তো একলা ভালো থাকবা নাকি লগে কেউ আছে আর লইয়া ভালো থাকবা?
আল্লাহ যা দিলে থাকতে দিব হেলে থাক। আল্লাহ না দিলে তো আমি থাকতে পারি না।
ভালো।
হাজার করলে কি আমি থাকতে পারি?
ভালো ভালো, বুঝলাম।
মাথা খারাপ।
বুঝলাম, কেরলে ভালো থাকতে চাও, বুঝলাম। হ্যাঁ?
কেরেলে।
তুমি এ জানো ভালো, কেরলে ভালো থাকতে চাও।
আমি জানি ভালো, আমি তো কই না যে আমি আমাকে কেরেলা ভালো থাকতে চাই। নিজে কইতে আছে যে বুঝলাম কেরেলা ভালো থাকতে চাই জানি, তাই আমি কোক কেরেলা ভালো থাকবো।
তা তোমার ওড়না কি একটাই?
হয়তো।
ওড়নার মাথা যদি ম্যাচ লাইটটা আগুন ধরে দিই?
দেখ পারলে।
কেমন হবে এলে?
হ্যাঁ?
কেমন হবে এলে?
আর দেখ, আবার নতুন কিনে না দিব আবার কি?
নতুনটা কিনে এনে দেবো। তা ঘরে একটাও নাই ওড়না, ওড়না ঠাড়া পড়ছে।
খারাপ হলে সব একালে পড়বো ওনারও তো না, যে ব্যবহার করে হ্যাঁ তো করবো।
আচ্ছা, ওড়না যদি নাই থাকে, সবসময় যদি একটাই ওড়না থেকে থাকে, ঠিক আছে, তাহলে যে ওই ওড়না যে পুড়ে যায় এমনি। আইজও আইসি কয়দিন হয়েছে? আইজও এই
ওই।
30 তারিখে, 1 তারিখে আইসি, 1 তারিখে, 31 তারিখের তো নয়, 1 তারিখ, আইজও কয়দিন? আইজও 12, 13, 14 দিন হয়ে যেতে আছে। এই 14 দিনে এই একটা ওড়না, একটা ওড়নাই চলতে আছে, একটাই ওড়না।
হ।
ওড়নার হাড়া পড়ছে।
হ।
ওড়না একটাই উদা হাড়া পড়ছে ওড়নার।
হ, তাই।
হুম।
আমার তো সোশ্যাল মিডিয়ার মধ্যে হাইতে আমার এত জামা কাপড় আছে, হেয়ার লগে এতগুলো ওড়না আছে, একটা পর একটা আমি করে করে আমি দেখান না। হ্যাঁ।
আমি কি কইছি তোমার সোশ্যাল মিডিয়ায় যায় দেখা করতে?
তারপর কয় কি না।
আমার তো একটা না বারবার ভালো লাগে না, তাই এতগুলা জামা কাপড়, তিনটা চারটা জামা কাপড়, এরপরে যদি একটা জামা কাপড় একটাই ওড়না থাকে, হ্যাঁ কি লেগা?
যেটা গাড়িতে ভালো লাগে এটাই হ্যাঁ।
আমার দায় তো এটা ভালো লাগে না।
না ভালো লাগলে নেব না।
আচ্ছা, ভালো থেকো তাই।